আমাদের study mapping চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমরা ganit prabha class 6 page number 61টা দেখে নেব। আমার বন্ধু পৃথা অনেকগুলি 10-এর কার্ড এনেছে, ঠিক আছে? আমি কিছু কার্ড দেখাবো। পৃথা কার্ডগুলির যোগফল রোমান সংখ্যায় লিখবে, ঠিক আছে? দেখো কার্ড দেখি, এখানে 10-এর কতগুলো কার্ড নিয়েছে, 5টা। কার্ডের যোগফল হয়ে গেল 50। দেখো 5টা 10 যোগ করলে 50 হয়, আর 50কে রোমান সংখ্যায় কী করে লিখি দেখো আগের ক্লাসেই তোমাদের দেখিয়ে দিয়েছি, ঠিক আছে? এল মানে আমরা জানি 50। এখানে দেখো 6টা কার্ড আছে, তাই 60 60 কী করে লিখতে পারি দেখো 50 প্লাস 60, বা এখানে দেখো 5টা কার্ড মানে 50, দেখো আরেকটা এক্সট্রা লিখেছে মানে হচ্ছে 50 প্লাস 10। দেখো তার মানে 60কে কী করে লিখবো, দেখো এল মানে হচ্ছে 50 আর এক্স মানে 10, দেখো 50 প্লাস 10 করে দিল এল এক্স। এখানে দেখো 1 2 3 4 5, আগে 5টা ছিল, আরও দেখো দুটো কার্ড নেওয়া হয়েছে, তার মানে দেখো 10 প্লাস 10, ঠিক আছে? 10 প্লাস 10 মানে কি, দেখো 50 মানে হচ্ছে এল, 10 মানে হচ্ছে এক্স, আবার আরেকটা 10, তাই দেখো এক্স বসিয়ে দিলাম। তার মানে দেখো 50 প্লাস 10 প্লাস 10 মানে কত, এখানে দেখো যোগ করে দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে 70। এটা মানে কি, এটা মানে দেখো 60, তার মানে 60কে এল এক্স দিয়ে প্রকাশ করছে, 70কে এল এক্স এক্স দিয়ে প্রকাশ করছে। এখানে দেখো প্রথমে 5টা কার্ডের জন্য 50 যেমন আছে লিখে নিলাম, আরও দেখো 3টে কার্ড আছে, 10 প্লাস 10 প্লাস 10 সমান সমান দেখো 50 60 70 80। 80কে দেখো কি করে প্রকাশ করছে, 50 মানে হচ্ছে এল, 10 মানে এক্স, আরেকটা 10 মানে এক্স, আরেকটা 10 মানে এক্স, ঠিক আছে? দেখো এক্সকে আমরা পরপর 3টে বার ব্যবহার করতে পারি, দেখো 3টে বার ব্যবহার করা হয়েছে, কিন্তু আরেকটা মানে 4বার কিন্তু করা যাবে না। দেখো 90-র ক্ষেত্রে কিন্তু আমরা কিন্তু আর এভাবে লিখতে পারবো না। 90-র ক্ষেত্রে যে আমরা চাইলে যে এল এক্স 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 আরেকটা এক্স বসিয়ে দিতে পারতাম, কিন্তু আমরা ওইভাবে লিখতে পারবো না, কারণ রোমান সংখ্যায় মানে এই মানে চিহ্নগুলোকে 4বার ব্যবহার করা যায় না, ম্যাক্সিমাম আমরা 3টে বার ব্যবহার করতে পারি, ঠিক আছে? তারপরে দেখো 90 মানে কি 100 বিয়োগ 10, 100 মানে কি, 100 মানে হচ্ছে সি, 10 মানে হচ্ছে এক্স। দেখো বড় সংখ্যার চিহ্নের আগে যদি ছোট সংখ্যার চিহ্নকে বসাই তাহলে বড় সংখ্যা থেকে ছোট সংখ্যা বিয়োগ করতে পারবো। দেখো এটা ছোট, তাই বসিয়ে দিলে আমরা এক্স সি ভাবে লিখতে পারি 90কে, ঠিক আছে? তার মানে দেখো আমরা শিখে ফেললাম যে 50-এর পরবর্তী আমরা কি করে লিখব। 50কে এল দিয়ে লিখতে পারি, 60 হচ্ছে এল এক্স, 70 হচ্ছে এল এক্স এক্স, আর তারপরে 8 মানে 80 হচ্ছে এল এক্স এক্স এক্স, 90 হচ্ছে এক্স সি, আর যখন 100 হবে তখন তো সি দিয়ে লিখতে পারবো। দেখো বাকি মাঝখানেরগুলো কোনো ব্যাপার নয়, আমরা খুব সহজেই করতে পারবো। এরপরে দেখছি দেখো 50 থেকে 1 বাড়াচ্ছি মানে 51 হচ্ছে। কিভাবে লিখবো, 50 মানে হচ্ছে এল আর 1 মানে একটা আই। 90 মানে কি, 90 প্লাস 1 মানে কি 91। এবার দেখি তো 91কে কীভাবে লিখতে পারি। প্রথমে 90কে লেখার চেষ্টা করবো। 90 মানে দেখো কি এক্স সি, আর তার পাশে একটা আই দিয়ে দিলাম, এক্স সি আই মানে হচ্ছে 91। 60 মানে দেখো কত, আর তার সাথে দেখো 60 প্লাস 1 মানে 61, 70 প্লাস 1 71, 80 প্লাস 1 81, 90 প্লাস 1 91, ঠিক আছে। দেখো ডবল বার দিয়েছে এখানে। 60 প্লাস 1কে কীভাবে লিখবো? দেখো এল মানে জানি যে 50 আর একটা এক্স মানে 60 হয়ে গেল, ঠিক আছে। এটা দেখেও করতে পারো, কিন্তু আমি তোমাদের বুঝিয়ে বুঝিয়ে করার চেষ্টা করছি। এল মানে 50 আর এক্স মানে 10, মানে 50 প্লাস 10 হয়ে গেল 60, 61, আরেকটা আই বসিয়ে দিলাম। 70 দেখো এল এক্স এক্স মানে হচ্ছে 70, 50 প্লাস 10 প্লাস 10 71, তাই দেখো আরেকটা আই বসিয়ে দিলাম। 80 এল এক্স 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 81-এর জন্য একটা আই বসিয়ে দিলাম। 91 দেখো এক্স সি মানে হচ্ছে 90, তাই তো, এক্স সি মানে 90, তার আগে একটা 1 বসে গেল, বা বলতে পারে আই বসে গেল, সরি এগুলো 1 না, এগুলো হচ্ছে I, I X C, ঠিক আছে। দেখো 9 বাড়িয়ে দেখি, 1 বাড়িয়ে দেখলো, 9 বাড়িয়ে দেখি। 50-র সাথে 9 যদি অ্যাড করো হয়ে যাবে 59, 80-র সাথে 9 অ্যাড করলে 89, 60-র সাথে 9 অ্যাড করলে 69, 90-র সাথে 9 অ্যাড করলে 99, 70-র সাথে 9 অ্যাড করলে 79। দেখো 59কে কী করে লিখবো? 50 লিখে দেবো, এল মানে 50, তারপরে 9 যেমন I x হয় লিখে দেবো। 80 মানে হচ্ছে দেখো এল মানে হচ্ছে 50, 60, 70, 80। বড় হচ্ছে কিন্তু বোঝার চেষ্টা করো, তবে যে কোনো বড় সংখ্যা দিলেও অসুবিধা হবে না। দেখো এল মানে 50, 60, 70, 80, এরপরে 9 লিখবো, 9 মানে হচ্ছে I x, ঠিক আছে, হয়ে গেল। 69 দেখো এল মানে হচ্ছে 50, এক্স মানে 10 মানে 60 হয়ে গেল। 9 মানে হচ্ছে I x, ঠিক আছে। 99, 99 এক্স সি মানে হচ্ছে 90, দেখো এক্স সি মানে 90 লিখেছে, তাই তো, তার মানে 99কে কী করে লিখবে? এক্স সি হয়ে গেল 91, সরি I x মানে হয়ে গেল 9, 99কে লিখছে এক্স সি I x, ঠিক আছে। পরপর বুঝে বুঝে করবে। প্রথমে দেখো 99 মানে এটার আমাদের সবসময় কি 90, 70, 80 এই সংখ্যাগুলোকে ধরে ধরে করতে হবে। এই 90 মানে হচ্ছে 90 প্লাস 9 করবো, 70 মানে 70 প্লাস 9 করবো, ঠিক আছে। 89 মানে হচ্ছে 80 প্লাস 9 করবো, ঠিক আছে। 65 মানে 60 প্লাস 5 করবো, ঠিক আছে। কাছাকাছি যেই সংখ্যাটা সেটা ধরতে হবে, মানে 10-এর গুণিতকে যেটা বলতে গেলে। তারপরে আমরা 1 2 মানে যেটা কাছাকাছি হবে, ঠিক আছে, সেইভাবে আমরা করব। মানে আমি বোঝানোর জন্য বললাম, ঠিক আছে, এরকম কিন্তু রুল নয়, কিন্তু তোমাদের বোঝানোর জন্য সেটা দেখতে হবে। 70 প্লাস 9 দেখো 70 আমরা কি করে লিখতে পারি? এল মানে হচ্ছে 50 আর এক্স মানে হচ্ছে 10 মানে 60 হয়ে গেল, আরেকটা এক্স মানে হচ্ছে 10 মানে 70 হয়ে গেল, 50 মানে 60 70, 9 লিখবো I x, ঠিক আছে। তার মানে 79কে লেখা হবে L X X I X, ঠিক আছে। দেখো এইদিকে এবার হিন্দু আরবিক সংখ্যাগুলো দিয়েছে 50 থেকে 100, রোমান সংখ্যায় আমরা লিখে নিচ্ছি, ঠিক আছে। দেখো 51, 50 মানে আমরা কি জেনেছিলাম এল, 51 হচ্ছে LI, 52 LII, ঠিক আছে, 53 LIII, ঠিক আছে। 54 দেখো এল মানে হচ্ছে 50 প্লাস 4 করে করতে হবে, এল আর 4 করে দেবো IV। দেখো 55 মানে হচ্ছে 50 প্লাস 5, ঠিক আছে, 50 প্লাস 5, তোমাদের এটা মাথায় রাখতে হবে। 45 মানে কি 50 মাইনাস 5, তাই তো, তার জন্য মাইনাস করছি, তার মানে ছোটো সংখ্যাটাকে এই দিকে বসাবো, ওই জন্য আমরা এক্সেল করেছিলাম 40-র ক্ষেত্রে, ঠিক আছে, 40-র ক্ষেত্রে বলছি, মানে আমি 45 বোঝানোর জন্য বললাম। 40-র ক্ষেত্রে কি, 40-র ক্ষেত্রে হচ্ছে 50 মাইনাস 10, তার মানে 50 মাইনাস 10-এর জন্য কি লিখছি, 50 মানে হচ্ছে এল মাইনাস করছি, তার জন্য এলের আগে বসাচ্ছি। আর 50 আর 60-র ক্ষেত্রে কি করছি, 50 প্লাস 10 করছি, বুঝতে পেরেছো? এখানেও তাই 50 প্লাস 5 হচ্ছে, তার জন্য এল ভি হয়ে গেল। আর দেখো ভিকে তো আমরা আগে দিতে পারবো না, তাই দেখো কখনো মাইনাস করতে পারবো না, আগে দিতে পারবো না ভিকে, ঠিক আছে। 56 হয়ে গেল LVII, 57 LVIII, ঠিক আছে। সরি আমাদের এখানে একটু বেশি, এমা আমার এখানে একটা দাগগুলো বেশি দিয়ে দিয়েছে, ঠিক আছে, একটু কারেকশান করে তোমাদের দেখাচ্ছি। এখানে দেখো 56 মানে কি হবে, এল মানে হচ্ছে 50, ভি মানে হচ্ছে 55, তার সাথে আই দিয়ে দিলাম মানে 56 হয়ে গেল। 57 হচ্ছে এল ভি মানে হচ্ছে 55 আর তার সাথে 2 মানে 1 প্লাস 1 57। 58 মানে হচ্ছে LV 55, 56, 57, 58। 59 মানে কি হবে বলো তো, 50 প্লাস 9, ঠিক আছে, তখন 50 প্লাস 9 করবে। এল মানে 50 আর 9কে লিখতে পারি IX। 60 মানে কি এল এক্স, ঠিক আছে, 50 প্লাস 10। 61 LXI, 62 LXII, 63 LXIII। 64কে কীভাবে লিখতে পারি, 60 প্লাস 4, ঠিক আছে, এল এক্স মানে হয়ে গেল 60 আর 4কে কী লিখবে IV, ঠিক আছে। 65 হয়ে গেল 60 প্লাস 5, তার মানে এল এক্স হয়ে গেল 60 আর তার সাথে ভি দিয়ে দিলে, ঠিক আছে, LXV। 66 হয়ে গেল LXVI, ঠিক আছে। 67 দেখো 60 প্লাস 7 এল এক্স মানে 60 VII, ঠিক আছে। 68 এল এক্স মানে হচ্ছে 60 আর VIII মানে 68 হয়ে গেল। 69 এল এক্স মানে হচ্ছে 60, I x মানে হচ্ছে 9, ঠিক আছে, মানে 60 প্লাস 9 69 হয়ে গেল, ঠিক আছে। মনে রাখবে এরকম করে, যদি অসুবিধা হয় প্রথম প্রথম একটু লিখে লিখে করবে, কয়েকবার প্র্যাকটিসের পর খুব সহজ হয়ে যাবে। 70 মানে এল এক্স এক্স, ঠিক আছে, 71 L X X I, 72 L X X I I, 73 L X X I I I, ঠিক আছে, কারণ 50 প্লাস 10 প্লাস 10 হয়ে গেল 50, 60, 70, আরও তিনটে যোগ করে দিলে মানে হয়ে গেল 73, মানে 73, ঠিক আছে। 74 L X X I V, ঠিক আছে, এটা হয়ে গেল এল এক্স এক্স মানে হয়ে গেল 70 প্লাস তার সাথে 4 অ্যাড করে দিলে। 75 এল এক্স এক্স হয়ে গেল 70 আর তার সাথে ভি অ্যাড করে দিলে। 76 L X X V I, ঠিক আছে। 77 মানে হচ্ছে L X X V I I, ঠিক আছে। 78 দেখো এল এক্স এক্স মানে হচ্ছে 70, 8-এর জন্য লিখবে 5 মানে হচ্ছে, মানে 8-এর জন্য 5 6 7 8, L X X V I I I. 79 দেখো এল এক্স এক্স, ঠিক আছে, যখন 9 আসবে তখন কিন্তু আমাদের মাথায় রাখতে হবে 9 মানে কি, 9 মানে হচ্ছে I x, তাই তো। দেখো 70 হয়ে গেল, 9-এর জন্য I x বসিয়ে দিলে, ঠিক আছে। কয়েকটা জায়গা তোমাদের কিন্তু একটু প্রথম প্রথম খেয়াল রাখতে হবে যে তোমার পরপর করতে থাকলে সেটা কিন্তু না একটু মাথায় রাখবে যে কোন জায়গাটায় চেঞ্জটা আসছে। 80, ঠিক আছে, 80 কী হলো দেখো এল মানে 50 60 70 80, ঠিক আছে, ট্রিপল এক্স। 81 দেখো এরপরে আবার পরপর হবে কিছুটা, এল এক্স এক্স মানে এল ট্রিপল এক্স আই, ঠিক আছে। 82 মানে L triple X I I, দুটো I. 83 L triple X I I I, দেখো 3 পর্যন্ত আমরা জানি যে ইউজ করা যায়, তারপরে দেখো যেই 4 মানে 84 আসবে আমরা কিন্তু ইউজ করতে পারবো না, এই জায়গাটাতে আমাদের মাথায় রাখতে হবে। তার মানে আমরা এই জায়গাটাকে করব 80 প্লাস 4 হিসাবে। 80 মানে জানি এল ট্রিপল এক্স, 4 মানে জানি I V, ঠিক আছে। আশা করছি তোমরা বুঝতে পারছো আমি যে কথাটা তোমাদের বোঝানোর চেষ্টা করছি। 85 মানে হচ্ছে 80 প্লাস 5, তার মানে দেখো এল এক্স এক্স মানে এল ট্রিপল এক্স হয়ে গেল আর 5-এর জন্য ভি বসিয়ে দিলে। 86 এল ট্রিপল এক্স মানে হচ্ছে 80 হয়ে গেল আর ভি মানে 85, 1 মানে হচ্ছে আই মানে হচ্ছে 1 মানে 86 হয়ে গেল। 87 দেখো একইভাবে হবে, 80 V I I double I বসিয়ে দিলে 87 হয়ে গেল। 88 এল ট্রিপল এক্স, তোমাদের জায়গাটা এখন এতটা ছোট হয়ে গেছে না, খুব অসুবিধা হচ্ছে। দেখো এটা কি বুঝতে পারছো, L triple X V triple I. দেখো আরেকবার বাইরে লিখে দিচ্ছি, এটা এল ট্রিপল এক্স এটা হচ্ছে 80, আর ভি ট্রিপল I এটা হচ্ছে 8 হয়ে গেল, তার মানে 80 প্লাস 8 হয়ে গেল 88। 89 দেখো এল ট্রিপল এক্স হয়ে গেল 89, খেয়াল রাখতে হবে 1 আমার I x, ঠিক আছে। বাকি দেখো প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু 9গুলো এরকমভাবে লিখেছি। 90, 90টা মনে রাখতে হবে, সি মানে হচ্ছে 100, তার আগে আমাদের কি করতে হবে 100 মাইনাস 10 করতে হবে, তার জন্য হচ্ছে এক্সি, ঠিক আছে। 91 XC I, 92 XC I I, 93 XC triple I, 94 দেখো এক্সি হয়ে গেল, এটা খেয়াল করো 90 প্লাস 4 90 হয়ে গেল এক্সি, 4 হচ্ছে আইভি। 95 দেখো এক্সি তার সাথে ভি বসিয়ে দিলে 96, এক্সি মানে 90 আর ভিআই বসিয়ে দিলে মানে হচ্ছে 90 প্লাস 6 হয়ে গেল 96। 97 XC V double I, আর 98 দেখো এক্সি মানে হচ্ছে 90, ভি ট্রিপল I মানে হচ্ছে 98। 99 দেখো এক্সি মানে হচ্ছে 90, 99 কী করে লিখবো 90 প্লাস 9 9 হয় I x বসালে, তার মানে 96 হচ্ছে এক্সি I x, 100 মানে হচ্ছে সি, ঠিক আছে। দেখো এইগুলো তোমাদের করিয়ে দিলাম। এবার দেখো কষে দেখি মানে 4টা আশা করছি তোমাদের কোনো অসুবিধা হবে না, ঠিক আছে। এটা যেটা তোমাদের বোঝালাম। দেখো নিচের প্রত্যেকটা সংখ্যা রোমান সংখ্যায় লিখি, ঠিক আছে। সবগুলো বুঝিয়ে দিলাম 1 থেকে 100 পর্যন্ত, এইগুলো আমি করিয়ে দিচ্ছি, তবু তোমরা কিন্তু আমারটা দেখবে না, প্রথমে নিজেরা করবে, তারপরে আমার ভিডিওটা দেখে উত্তরটা একবার মিলিয়ে নিও, ঠিক আছে। দেখো দেখে নিচ্ছি 7 মানে আমরা কি জানি ভি I I মানে 5 6 7। 9 মানে কি জানি I x, দেখো 10 মাইনাস 1। 14 মানে কি জানি এক্স মানে হচ্ছে 10, তারপরে 4 মানে আমরা কি লিখবো I V, X I V. 25 কীভাবে লিখবো এক্স এক্স মানে হচ্ছে 25, তার সাথে ভি লিখে দেবো। 36 দেখো 3টে এক্স ট্রিপল এক্স বসালে 30 হয়ে যাচ্ছে, 6 কী করে লিখবো ভি আই, ঠিক আছে। 54 দেখো এল মানে হচ্ছে 50, 4 কী লিখবো I V, ঠিক আছে। 65 এল এক্স মানে হচ্ছে 60, 5 মানে হচ্ছে ভি বসিয়ে দেবো। 89, ঠিক আছে, 80 মানে হচ্ছে এল মানে 50, 60, 70, 80, 9 মানে হচ্ছে I x মানে 89 হয়ে গেল L triple X I X, 90 হয়ে গেল এক্স সি, ঠিক আছে। আর 89কে কী লিখতে পারি 90 প্লাস 8, এক্স সি মানে 90 আর 8 হচ্ছে 5 I I I triple I, ঠিক আছে। তার মানে 98 হয়ে গেল X C V triple I, ঠিক আছে। এরপরে দেখো দুয়ের দাগে যে সংখ্যাগুলো আছে সেগুলো তোমাদের আমি বইতে করিয়ে দেওয়ার চেষ্টা করছি। দেখো I x মানে কি হয়, I x দেখো এক্সের আগে আই আছে, তার মানে দেখো বড় সংখ্যার আগে ছোট সংখ্যা আছে, তার মানে এক্স মাইনাস I হবে, মানে 10 মাইনাস 1 ইকুয়াল টু হচ্ছে 9। তোমাদের কি খাতায় করালে সুবিধা হবে? ঠিক আছে, তবে আমি খাতায় তোমাদের আমি করিয়ে দিচ্ছি। দেখো দেখে নাও এর অঙ্কটা, বিতে দিয়েছে VIII, VII মানে কি দেখো যোগ করতে হচ্ছে V plus I plus I plus I, তার মানে 5 + 1 + 1 + 1 মানে হচ্ছে 8, ঠিক আছে। দেখো এত ভেঙে তোমাদের দেখাচ্ছি না। VII মানে হচ্ছে 7, তারপরে দেখো দিয়েছে, সরি এটা বি এতেই আছে, ঠিক আছে। তারপরে দিয়েছে IV, IV মানে হচ্ছে ভি মাইনাস I, তার মানে হচ্ছে 5 মাইনাস 1 সমান সমান হচ্ছে 4। আর VI মানে দেখো বড় সংখ্যার ডান দিকে আছে, তাই দেখো যোগ হবে, 5 + 1 হয়ে গেল 6, ঠিক আছে। এরপরে দেখো বিতে দিয়েছে ট্রিপল এক্স মানে 10 + 10 + 10 ইকুয়াল টু হচ্ছে 30, ঠিক আছে। ট্রিপল এক্স দিয়েছে, I x দিয়েছে। দেখো ট্রিপল এক্স মানে কি 10 + 10 + 10, আর I x মানে হয়ে যাচ্ছে দেখো এক্সের আগে আই আছে, জিনিসটা দেখো কি হচ্ছে, তার মানে 10 মাইনাস 1 হচ্ছে, তাই তো? 10 মাইনাস 1 ভেঙে দেখিয়ে দিচ্ছি, তার মানে 30 + 9 ইকুয়াল টু হয়েছে 39, তার মানে এ ট্রিপল এক্স I x মানে হচ্ছে 39, ঠিক আছে। পরে দেখো আরেকটা সংখ্যা দিয়েছে XL, বড় সংখ্যার বাঁ দিকে আছে, তার মানে এল এর থেকে এক্স মাইনাস হবে, 50 মাইনাস 10 ইকুয়াল টু হচ্ছে 40, তার মানে এল এক্স মানে 40। তারপরে দিয়েছে XL I x, ঠিক আছে। XL মানে আমরা কি শিখেছিলাম দেখো, XL মানে হচ্ছে 40 আর I x মানে হচ্ছে 9, তার মানে হচ্ছে এটা 49, তাই তো। তারপরে XL I, x মানে হচ্ছে 10, দেখো এখানে এল মানে হচ্ছে XL মানে দেখো এটা পুরোটাই ধরবো, XL মানে হচ্ছে 40, কারণ হচ্ছে আই মানে হচ্ছে 1, এটা হচ্ছে 41, কারণ দেখো বড় সংখ্যার বাঁ দিকে আছে, তার মানে এল মাইনাস এক্স হয়ে যাবে, এটা পুরো এল এক্স মানেই হচ্ছে 50 মাইনাস 10 ইকুয়াল টু হচ্ছে 40, এল এক্স মানেই ধরে নিলাম 40 আর এটা হচ্ছে 1, তার মানে হচ্ছে 41, এটা হবে 41, ঠিক আছে। তারপরে দেখো সি এর দাগে দেখে নিচ্ছি, এটা হচ্ছে এল ভি, তারপরে আছে L I X, L X, X C, X C V. L V মানে হচ্ছে দেখো 50 + 5 ইকুয়াল টু 55, L মানে হচ্ছে 50 আর I x মানে দেখো I x মানে হচ্ছে 10 মাইনাস 1, এটা হচ্ছে I x মানে 9। কি করে আসছে? 10 মাইনাস 1 করে, কারণ বড় সংখ্যার বাঁ দিকে আছে। তাই দেখো 50 plus 9 equal to 59। L X ডান দিকে আছে, তার মানে 50 plus 10 equal to 60। X C দেখো বড় সংখ্যার বাঁ দিকে আছে, তার মানে সি মাইনাস এক্স হবে। সি মানে হচ্ছে 100, এক্স মানে হচ্ছে 10, 100 minus 10 equal to 90। X C মানে কি পাচ্ছি? 90, আর ভি মানে হচ্ছে 5, তার মানে 95। এরপরে দেখো ডি এর দাগেরটা দেখে নিচ্ছি, X X VI. X X মানে হচ্ছে 10 প্লাস 10, ভিআই মানে দেখো 5 প্লাস 1 মানে 6, তার মানে 20 প্লাস 6 হয়ে যাচ্ছে 26। তারপরে এক্স I, x I মানে হচ্ছে এক্স প্লাস I হবে, কারণ এটা বড় সংখ্যার ডান দিকে আছে, ঠিক আছে, বাঁ দিকে থাকলে বিয়োগ হয়, ডান দিকে থাকলে যোগ হয়। 10 প্লাস 1 মানে হচ্ছে 11। এখানে দেখো ট্রিপল এক্স মানে কত, ভেঙে দেখাচ্ছি না, 30 হয়ে গেল। ভিআই মানে কি, ভি মানে 5, 1 মানে আই মানে 1, তার মানে কত হয়ে গেল 30 প্লাস 6 হয়ে যাচ্ছে এটা 36, ঠিক আছে। দেখো এক্স এল মানে আমরা জানি 40, তাই তো, এল এর আগে এক্স আছে মানে 50 থেকে 10 মাইনাস করবো, এটা 40 প্লাস 5 হয়ে যাচ্ছে 45। তারপরে দেখো L X X V, L মানে 50 plus 10 plus 10 plus 5 মানে 60, 70, 75, ঠিক আছে। এরপরে দেখো বইতে চলে এসো, তিনের দাগে আছে কোনটি ঠিক খুঁজি। দেখো 40 মানে কোনটা, আমরা কি জানি এই সংখ্যাগুলোকে, চিহ্নগুলোকে তিনবারের বেশি ব্যবহার করা যায় না। 40কে আমরা এইভাবে লিখতে পারি না, কোনটা সঠিক আমরা জানি এক্সেল। 49, ঠিক আছে, 49। দেখো আইকে কিন্তু কোনোভাবেই কিন্তু এল থেকে বিয়োগ করা যায় না, আমরা কিন্তু দেখো আমরা জেনেছিলাম, তাই তো। দেখো আইকে শুধুমাত্র ভি আর এক্স থেকেই বিয়োগ করা যায়, আইকে কোনোভাবেই এল থেকে বিয়োগ করা যায় না। যে এল মানে 50 মাইনাস 1 করে দেবো, যে সেটা 50 মাইনাস 1 49 হয়ে যাবে, হবে না। এটাকে লিখতে হবে 40 প্লাস 9 হিসাবে। এল এক্স মানে হয়ে যাচ্ছে 40 আর I x মানে 9, তাই 49কে আমরা কীভাবে লিখতে পারি এল এক্স I x, ঠিক আছে। এগুলো খেয়াল করবে, নিয়মটা দেখেই কিন্তু তোমরা লিখতে পারবে। 90 মানে দেখো এল মানে 50, 60, 70, 80, 90 এইভাবে লিখতে পারি না, কারণ চারবার ব্যবহার হয়েছে, চারবার ব্যবহার করতে পারবো না, ম্যাক্সিমাম তিনবার ব্যবহার করতে পারবো। আমরা কি জেনেছিলাম 90 মানে হচ্ছে এক্সি, মানে 100 মাইনাস 10 হিসাবে। দেখো এটাকে আমরা কিভাবে লিখতে পারি, গ্রেটার দ্যান লেস দ্যান চিহ্ন 5, আর এটা দেখো আইভি মানে হচ্ছে 4, তার মানে কে বড়, 5 বড়, তাই তো। দেখো 5 গ্রেটার দ্যান হচ্ছে আইভি। এটা মানে দেখো এটা মানে কি, এটা মানে হচ্ছে 10 প্লাস হচ্ছে 4 মানে 14, 14 এর সাথে 14 ইকুয়াল টু হবে। এটা মানে দেখো এটা মানে হচ্ছে 10 আর I x মানে হচ্ছে 9, মানে এটা হচ্ছে 19। এক্স এক্স মানে হচ্ছে দেখো 10 প্লাস 10 প্লাস 1 মানে 21। কোনটা বেশি হবে, দেখো এইটাই বেশি হবে, তাই তো। দেখো L X X VI, L মানে 50 প্লাস দেখো এক্স এক্স মানে হচ্ছে 10 আর VI মানে হচ্ছে 6, তাই তো, মানে 50 60 70 মানে 76 হয়ে যাচ্ছে। এটা হচ্ছে 50 60 70, আর IV মানে হচ্ছে 4, তার মানে 74। দেখো কোনটা বেশি হচ্ছে এটা, ঠিক আছে। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করে দিও, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে।